আসসালামু আলাইকুম। আমি আজকে যেখানে আছি সেটা একরকম বললে চলে ছাদ বাগান। নানা রকম গাছপালা দিয়ে এই ছাদ বাগান গড়ে তোলে শহরের মানুষগুলো। সাধারণত এই ছাদ বাগানগুলো শহরের যারা মালিকানাধীন থাকে কিংবা শহরের যারা বাসার মালিক থাকে তারা এই ধরনের ছাদ বাগানগুলো গড়ে তোলে তাদের শখের বশে। কোলাহলপূর্ণ ইট পাথরের এই শহরেই স্বল্প জায়গাতেই গড়ে তোলে তাদের শখের বাগান। এই ছাদ বাগানটা গড়ে তোলে তাদের শখের বশে আর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। মানুষের নানা রকম শখ থাকে, সেই শখগুলোর মতো এই বাগান গড়ে তোলাও একটি। বিশেষ টবে ছোট চারাগুলি নিয়ে এবং জায়গা বেশি হলে বাঁশের মাচা বানিয়ে লাউ গাছ এবং কুমড়া গাছ সহ আশেপাশে ছোট ছোট পেঁপে গাছ এবং আরো বেশ কয়েকটি গাছ লাগিয়ে থাকে। কয়েক প্রকার মরিচের গাছ সহ নানা রকম গাছপালা দেখা যায় এই ছাদ বাগানগুলি। টব বিশিষ্ট ছোট ক্যাকটাস গাছ সহ অন্যান্য চারাগুলোও দেখা যায় এই ছাদ বাগানটি। যদিও লাউ গাছ কিংবা কুমড়া গাছ অনেক জায়গা জুড়ে হয়ে থাকে, তবু এই গাছগুলো টবের মাধ্যমেই রোপণ করা সম্ভব। রকম গাছপালা দিয়ে গড়ে উঠেছে এই ছাদ বাগানটি, যেটি এখন শহরে অনেকটা জনপ্রিয় হয়ে উঠেছে, হয়ে উঠেছে অনেকটা সৌন্দর্যের একটি দিক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ছাদ বাগানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।